সম্মানিত হাজিরেন এই সত্য কথা আমাদের জবান থেকে মানুষের বের হতে চায় না সত্য কথা সব সময় বলা দরকার আছে না নাই আল্লাহ পাক রব্বুল আলম নির্দেশ দিয়েছেন সত্য কথা বলার আমরা সত্য কথা বলবো আপনি সদা সর্বদা সত্য কথা বলবেন বিপদে পড়বেন মসিবতে পড়বেন যত বড়ই সমস্যা হোক না কেন আপনার দৌড় যেখানে শেষ আপনার ক্ষমতা আপনার পাওয়ার আপনার চেষ্টা যেখানে শেষ আল্লাহ রহমত সেইখান থেকে শুরু বলি আমার বিপদ লাইফে আমি এমন বিপদে পড়েছিলাম ব্যক্তিগত একটা সম্পর্কে আমার কাছে এক লক্ষ এক লাখ টাকা পাবে কত লাখ টাকা এক লক্ষ টাকা তাকে আমি ডেট দিয়েছি অমুক তারিখে আপনাকে আমি টাকাটা দেবো যেখান থেকে টাকাটা পাওয়ার কথা সেখানে পাইনি সে আমার সঙ্গে দুই নাম্বারই করেছে চিটিং করেছে আমাকে বিপদে ফেলে দিয়েছে তাৎক্ষণিক আমি একদম হতাশ হয়ে যাচ্ছিলাম কি করব এখন যদি না দিতে পারি সব শেষ হয়ে যাবে সম্পর্ক নষ্ট হয়ে যাবে আমাকে সে দুই নাম্বার ভাববে আমাকে চিটিং বাস ভাববে ঠিক কি না বলেন কারণ সেই টাকাটাগুলো ভিত্তি করে সেবার এবার আর একটা কাজে জড়িত হবে এত বড় একটা সমস্যায় পড়লাম যখন অনেক চেষ্টা করলাম অনেক জায়গায় খুঁজলাম বুঝলাম কোথাও পাচ্ছি না যে লোকের কাছে বছরকে বছর আমার টাকা পরে আছে সেই লোক ওই দিন আমাকে ফোন দিয়ে বলে ভাই আসেন আপনার টাকা এক লাখ আছে পঞ্চাশ হাজার আছে নিয়ে যান শোভন আলা বলবেন না এই যে আমি তাৎক্ষণিক চিন্তা করেছি আমি সত্য কথা বলেছিলাম ন্যায়ের পথে ছিলাম কোন দিক দিয়ে আমাকে টাকাটা আল্লাহ পাক দিল এটা সে দেয় নাই আমি মনে করি এটা আল্লাহ পাক রহমত দিয়ে আমাকে উদ্ধার করেছেন বলি সুবহান আল্লাহ এই সত্য কথা বলার দরকার আছে না নাই সদা সর্বদা আমরা সত্য কথা বলবো যদি সিয়াম রাখার পরেও আমাদের মুখ থেকে সত্য কথা উচ্চারণ না হয় ওই সিয়াম ওই রোজা আমাদের কোনো কাজে আসবে না যদি সিয়াম রাখার পরেও আমাদের মন থেকে শয়তানি বদমাশি হিংসা দূর না হয় ওই সিয়াম ওই রোজা আমাদের কোনো কাজে আসবে না কারণ আল্লাহ পাক রব্বুল আলমিন সিয়াম দিয়েছেন আমাদেরকে তাকোয়া অর্জন করার জন্য এই তাকোয়া মানে কি আল্লাহ পাকের ভয় তো আল্লাহ পাককে ভয় করে আমরা যত রকম নিকৃষ্ট নিন্দিত খারাপ কাজগুলো আছে সেগুলো থেকে কি থাকবো বিরত থাকবো এটা নির্দেশ কার আল্লাহর সম্মানিত হাজিরেন আজকে একটু আলোচনা করার দরকার আছে কারণ আমাদের অনেক ভুল হয় যখন কোনো সমাজে কোনো পরিবারে বা কোনো রাষ্ট্রে অবিচার অন্যায় হয় এটার দায়ভার সম্পূর্ণ সেই রাষ্ট্র বা সেই পরিবার বা এই সমাজের নেতার উপরে এসে প্রভাব ফেলে এই সমাজে যদি কোনো অবিচার হয় অন্যায় হয় দুর্নীতি হয় আমি মনে করি এর সম্পূর্ণ দায়ভার আমার উপরেই আসার কথা ঠিক কি না কারণ আমি পরিচালনা করতে পারছি না বিধায় আমার উপরেই এর ভার আসবে আমি পরিচালনা করতে পারছি না বিধায় মানুষ এই কাজগুলো করছে তদুরূপভাবে যারা যে দায়িত্বে আছেন প্রতিটা মানুষ একটা করে দায়িত্ব পালন করছে একজনের পরিবারের দায়িত্বকে অন্যজন পালন করবে কখনোই না আপনি আপনার পরিবারের কর্তা ধর্তা আপনি আপনার পরিবারের প্রধান আপনার নির্দেশেই আপনার মা বাবা আপনার ছেলে মেয়ে আপনার ভাই বোন সবাই আপনার নির্দেশ পালন করে এই মানুষগুলোকে আপনাকে চালাতে হবে